সম্মানিত হাজিরিন, আমরা এখানে যারা আছি সবাই আমরা মুসলমান, সবাই আমরা মুসলমান। আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি কোনো দলের বিপক্ষে কথা বলছি না, আমি কথা বলছি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, কারণ আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? কোরআন ইসলাম ছাড়া আমাদের কোনো গতি আছে নাকি? জোরে বলেন, কোনো গতি আছে? দুনিয়াতেও কোনো গতি নাই, আখেরাতেও কোনো গতি নাই, যতক্ষণ পর্যন্ত কোরআন, এই কোরআন দিয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র চালাইছেন কি চালান নাই? জোরে কন, আরো জোরে বলেন, চালাইছেন কি চালান নাই? কোরআন দিয়ে রাষ্ট্র চলছে, রাসূল চালাইছেন, সাহাবীরা চালাইছেন। সুতরাং কোরআন দিয়া রাষ্ট্র চলুক, এটা যদি আপনি মুসলমান হয়ে, কালিমা পড়া মুসলমান হয়ে যদি আপনি মনের ভিতরে না চান, তাহলে বুঝতে হবে আপনার ইমানে ভেজাল আছে। কি আছে? কথা কন না কেন? ভেজাল আছে, ঠিক কি না? কারণ আমরা যদি নবীজির অনুসারী দাবি করি, তাহলে কোরআন রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটা চাইতেই হবে আপনাকে, আপনি বাধ্য যদি আপনি মুসলমান দাবি করেন। কারণ কোরআন এটা আমার দাদার কিচ্ছা ওখানে নাই, আমার নিজের মতামত নাই, আমার রব সিদ্ধান্ত দিয়েছে। কে সিদ্ধান্ত দিয়েছে? আমার রব সিদ্ধান্ত দিয়েছে। আপনি রাষ্ট্র ক্ষমতায় কোরআন আসুক, এটা যদি না চান, তার মানে আল্লাহর সিদ্ধান্ত আপনি চাচ্ছেন না। সম্মানিত হাজিরিন, অনেক বুদ্ধিজীবী আছে, তারা চায় না কোরআন রাষ্ট্র ক্ষমতায় আসুক। কেন জানেন? কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে তারা বড় বড় বোতল খেতে পারবে না, ঠিক কিনা বলেন? বড় বড় বোতল খেতে পারবে না, লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করতে পারবে না। আমরা 2 টাকা চোর পাইলে সবাই মারতে যাই, ঠিক কিনা বলেন? আর কোটি কোটি টাকা চোরকে আমরা ফুলের মালা পরাইয়া প্রধান অতিথি বানাই, মালা পরাইয়া প্রধান অতিথি বানাই অনুষ্ঠানের, অথচ 2 টাকা চোরকে পাইলে সবাই মারি। এজন্য বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে একটা সুযোগ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগকে কাজে লাগানোর তৌফিক দান করুন।